আজকের এই বিশাল জনসভা সংগ্রামী সভাপতি জননেতা মির্জা আব্বাস প্রধান অতিথি সঠ স্বচ্ছ সংগ্রামী জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় নেতৃবৃন্দ স্লোগান লাগবে না স্লোগান লাগবে জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত সংগ্রামী ভাই বোনেরা সালাম আলাইকুম এই একটু স্লোগানটা স্লোগানটা বলুন স্লোগানটা বন্ধ করো একটু বন্ধ করো বন্ধুগণ কিছুদিন আগে আফ্রিকান আমেরিকান এর একটা মিউজিয়ামে গিয়েছিলাম ওই মিউজিয়ামের বাইরে একটা বড় সোগাল দেখা যাচ্ছে সেটা হচ্ছে ওয়েন ইনজাস্টিস বিকাম লেন্স বিকাম এ ডিউটি অর্থাৎ যখন অন্যায় আইনে পরিণত হয় প্রতিরোধ কর্তব্য হিসাবে পরিণত হয় বাংলাদেশে আইনের শাসন আছে বাংলাদেশে যদি আইনের শাসন না থাকে বাংলাদেশে যদি অন্যায় আইন হয়ে যায় তাহলে প্রতিরোধ কর্তব্য হয়ে পড়ে ঠিক আছে এটা হচ্ছে মূল কথা যেখানে আইন নাই আইনের শাসন নাই মানুষের জীবনের নিরাপত্তা নাই যেখানে মানুষের ভোটাধিকার নাই যেখানে মানবাধিকার নাই যেখানে গণমাধ্যমের স্বাধীনতা নাই যেখানে বাক স্বাধীনতা নাই যেখানে জীবনের নিরাপত্তা নাই যেই দেশে সাই লক্ষ বিরোধী দলীয় নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ভিন্ন পথকে বন্ধ করে দিতে চায় যে দেশে এই রেজিমের বিরুদ্ধে কথা বললে গুম হয়ে যায় খুন হয়ে যায় পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করতে হয় জেলখানায় বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করতে হয় সেই দেশে শুধুমাত্র কি প্রতিবাদ করে এখান থেকে বের হওয়া যাবে শুধুমাত্র প্রতিবাদের মাধ্যমে বের হতে পারব তাহলে আমি সেই কথা আবার মনে করিয়ে দিচ্ছি যেখানে অন্যায় আইনে পরিণত হয় সেখানে প্রতিরোধ কর্তব্য হিসাবে মেনে নিতে হবে কেন বেগম খালেদা যে আজকে জেলের মধ্যে আছে কেন দেশনেত্রী গণতন্ত্রের মা জেলের মধ্যে আছে সেটা কি কারো অজানা ভোট চুরি করে জনগণকে বাইরে রেখে সরকারি কর্মকর্তাদের সুবিধা দিয়ে লুটপাট দুর্নীতির সুযোগ দিয়ে ভোট চুরি করে ক্ষমতা দখল করতে হবে বাংলাদেশের মানুষের সকল অধিকার কেড়ে নিতে হবে বাক স্বাধীনতা কেড়ে নিতে হবে গণতন্ত্রের সমস্ত গণতান্ত্রিক কর্মকাণ্ড কেড়ে নিতে হবে জীবনের নিরাপত্তা কেড়ে নিতে হবে দেশ বিক্রি করে দিতে হবে দেশ বিক্রি করে দিতে হবে তাহলে দেশের বেগম খালেদা জিয়াকে বাইরে রেখে এটা কি সম্ভব হওয়ায় তাকে তো জেলে যেতে হবে ভাবে জেলে যেতে হবে আজকে তারা বিচারের একটা মানুষ একটি দেশের নাগরিক তার যে বিচারের অধিকার সব কিছু একটা একটা করে লকড করছে আমি যদি বলি আপনাদের একটা উদাহরণ হিসাবে জাতিসংঘের যে মানবাধিকার ঘোষণা করেছে আন্তর্জাতিক মানবাধিকার ঘোষণা সেখানে আর্টিকেল ইলেভেনে পরিষ্কারভাবে বলা আছে বিচারের বেলায় কেউ যদি কারো অজান্তে যদি কোনো কিছু ঘটে থাকে তাকে দণ্ডপ্রাপ্ত কোনো বিচার করা যাবে না তার বিরুদ্ধে দণ্ডপ্রাপ্ত কোন বিচার হতে পারে না বাংলাদেশের সংবিধানে পরিষ্কার ভাবে বলা আছে আমাদের বিচারের অধিকারের কথা তারা লঙ্ঘন করছে বাংলাদেশের আইনে আছে বিচারের কথা তারা লঙ্ঘন করছে বন্ধুগণ আমি বক্তব্য শেষ করছি বৃষ্টি যে কোনো সময় আসবে আমাদের আরও প্রয়োজনীয় বক্তারা আছে আমি ঘুরে ফিরে যে বেগম জিয়াকে অন্যায়ভাবে ওনার কোনো এই মামলার সাথে এই টাকার সাথে ওনার কোনো সম্পর্ক নাই ওনার অজান্তে এই কাজটি হয়েছে এবং তাকে শুধুমাত্র ভিতরে রাখার উদ্দেশ্য হচ্ছে আজকে জোর করে তাদেরকে ক্ষমতায় থাকতে হবে তাহলে আবার ঘুরে আসি যেখানে অন্যায় আইনে পরিণত হয় সেখানে প্রতিরোধ অনিবার্য